না রাখে, তবে উভয় দলই ধ্বংস হইয়া যাইবে। আর যদি তাহারা বাধা প্রদান করে, তবে উভয় দলই রক্ষা পাইবে। বুখারী। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলেন, আমাদের মধ্যে নেককার ও পরহেজগার ব্যক্তি থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, হ্যাঁ, যখন পাপ কাজ চরমে পৌঁছবে। বর্তমান যুগে মুসলমানদের ধ্বংস ও অধপতন সম্বন্ধে চতুর্দিকে হইচই পড়িয়া গেছে এবং তাহাদের সংশোধনের জন্য নতুন পন্থা আবিষ্কৃত হইতেছে। কিন্তু নতুন বা পুরাতন শিক্ষায় শিক্ষিত কেহই এই কথা চিন্তা করিতেছে না যে প্রকৃত চিকিৎসক দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রোগ সাব্যস্ত করিয়াছেন ও উহার চিকিৎসা বাতলাইয়াছেন এবং তার উপর কতটুকু আমল করা হইতেছে। ইহা অপেক্ষা জুলুম আর কি হইতে পারে? যাহার রোগ উৎপত্তির কারণ উহাকে আমরা চিকিৎসক রূপে ব্যবহার করিতেছি, অর্থাৎ ধর্মের তরাক্কির জন্য অধর্মের প্রতি আমরা অধিক ঝুঁকিয়া পড়িতেছি এবং মন গড়া মতামতের উপর আমল করিতেছি। এমত অবস্থায় রোগীর ধ্বংস যে অনিবার্য তা না বলিলেই চলে। এই অবহেলাকারী বনি ইসরায়েলের মতো অভিশপ্ত। দাওয়াতের কাজে অবহেলাকারী বনি ইসরায়েলের মতো অভিশপ্ত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম অধপতন এভাবে দেখা দেয় যে এক ব্যক্তি অন্য ব্যক্তির সাক্ষাতের সময় কোনো অন্যায় কাজ করিতে দেখিলে তাহাকে বলিত, দেখো, আল্লাহকে ভয় করো এবং অন্যায় কাজ হইতে বিরত থাকো। কিন্তু উহা না মানা সত্ত্বেও পূর্ব সম্পর্কের দরুন তাহার সহিত খানা পিনা ওঠা বসা আগের মতোই করিত। যখন সাধারণভাবে তাহাদের অবস্থা এই স্তরে পৌঁছিল, তখন আল্লাহ পাক একের একের অন্তরকে
কি করছো?